আমি পারিনি, ও মা যাচ্ছে, আকে ডাকো, অত উঁচু উঠা যায়, মাথা টাথা ফেটে যাবে, বাবা বলেছে না।
হ্যাঁ, স্লিপ খাওয়া বারণ। এইটাই বারণ, ঢেকুচকুচ করতে পারি আমি,
তাই ঢেকে করো। ওটা এটা
আ আ কাকা গেট আছে,
তুমি আগের দিন দেখিয়ে কি আছে ওগুলো রেখে দাও বাবা, কি আছে ওর ভিতরে?
কিছুই নেই।
গেট আছে।
তো ঘাস ছিঁড়ে বস, তুমি ঢেকুচকুচ করতে পারো, কিন্তু আমি তোমাকে। চলো ঘুমিয়ে পড়ি, একটু বেশি ঘুমাতে পারবে এখন থেকে ঘুমালে।
এখন তো ঘুমালে অনেক ঘুমাতে পারবো। চলো
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এ ধুলো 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 আসছে উড়ে। কি
কাকা
বাহ, কি করে বাঁচাবো?
হ্যাঁ ব্যাগ থুই দাও,
কি করে বাঁচাবো?
ব্যাগ তো
এক ধাপ করে ওঠো, ওঠো, এক ধাপ করে ওঠো। কি করবো? কি বলছে?
জুতো খুলে এখানে ওঠো, জুতো খুলে ওঠো।
কি বলছে?
সে আগের দিন উঠলো যে,
কবে? আমি তো উঠিনি। কেন বসো? হ্যাঁ হ্যাঁ, বলে বাবা বলে বসো শোনা, বসো বসো
আগে জুতো খোলো,
ওখানে বসো, ওখানে সিটটাই বসো।
ব্যাগ থুই দাও, ও ব্যাগ থো,
থৌ না, রাখো
ব্যাগ রেখে দাও।
না,
এই জুতো খোলো আগে। চুপ করো, ওই স্কুল হচ্ছে
ওদের স্কুল হচ্ছে। এই ডগ চলে এসেছে তোমার চিৎকার শুনে।
দাও, তাড়াতাড়ি করে দাও, একবার দাও, দুবার খাবো, ঠিক আছে? ওই ডগি এসে দেখো, দেখতে আসছে কয়বার খায়। ও ঠিক ওখানে শোবে
না না, এখন উঠা যাবে না, না ওইখানে লোকজন দেখছে সব।
না, উঠি তো বাচ্চা শুনবে কে? ওরা দেখছে, দেখে চল
এ বাবা কেমন বসেছে দেখো সিঁড়িতে।
দেখেছো? খারাপ হ্যাঁ বাবা যায় না।
দেখে সরে যাও তো, একা একা থাকুক।
ওই আন্টিরা দেখছে, ওই আন্টিরা দেখছে, দেখো ওই যে দেখছে, ওই যে স্কুল থেকে দেখছে, ওই দেখো ওরা তাড়া দেবে, মা আ উঠলেই তাড়া দেবে।
তো তুমি বসো, তুমি বসো বসো।
তারা খারাপ শুনি তো কেমন করে
ও একা একাই বসতে পারে, দেখবে একা একাই বসতে পারে, কারো সাহায্য ছাড়াই। বস,
এইখানটা দেবে বাবা, এইখানে এইখানে ধরো, উঁচু করে দিচ্ছে, এই উঁচু করে দাও ওখানে।
চলো উঁচু করে দিয়ে এসো।
আসবো, ওই যে ওরা দেখছে আন্টিরা, ওরা আবার বকা দেবে। এটা তো বড় মানুষের না, না এটা ছোটদের,
হুম,
বড়রা উঠলে ওই যে আন্টিরা বকছে, ওই দেখো বসে রয়েছে দুজন, দেখো ওই যে দুজন।
বলো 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 বলো।
না উপরে যায় না।
ও যাও তুমি, কিচ্ছু বলবে না, তাড়াতাড়ি যাও, জলদি জলদি যাও।
দাদা ফোন রাখি, ফোন রাখি, দাঁড়াও ফোন রাখি। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, একবার তাকাও, দাঁড়িয়ে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আমি যাচ্ছি না তো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই দেখো, আমার আমার দিকে তাকাতে হবে, আমার দিকে তাকাও। হ্যাঁ ফোনটা রাখিয়ে ধরো একটু ওকে।
ওই তো এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম। না এটাতে ঝুলিয়ে নাও, এটা ঝুলিয়ে নাও, এইটা এর মধ্যে ইয়ে করে নাও, ঝুলিয়ে নাও,
হ্যাঁ তুমি ওঠো।
দিয়ে ওঠো। ওরে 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 ওরে।
ও কি করছে দেখ, ও নামিয়ে দৌড়। ওরকম করে না বাবা, ওরকম করতে নেই, বসে থাকতে হয়।